সিনহা আস কই রে আস, চীন হাঁস দেখবো চলো। হ্যাঁ, ভিতর বাড়ি বাইর বাড়ি এই যে এনে না ছিল, এনে না ছিল,
ভিতর বাড়ি
কেরা নিয়ে গেছে?
এই গাছ
আছে। ওই দেখ কি বা করে ফুসলায় দেখছস? মা কি বা করে ফুসলায় দেখছস? ঘাস খায় সে, কটা ঘাস ছিঁড়া দেই দেই খায় নাকি? এগুলা খাইবো দা খাইবো কি? ওই ওই আসো খায়।
এইটি খাইবো না।
রাগ দেখছস? সিনহা
উইরে দাও বাবা, পিঠা বানাইছে।
পেঁপে কি খাবি? পেঁপে তো বড় না রে। হ্যাঁ
ছিল না।
বুঝি না।
ছিল না।
হ্যাঁ
ছিল না।
সেরম না, ঠিক আছে। এই দেখ এইটা কত বড় হইছে, পিচ্চি একদম।
একটা বাক্সে পিচ্চি।
হ্যাঁ একদম পিচ্চি। এগুলা ছেড়ে দিলে খাইবো না হাসে?
খাইবো। এগুলা তেলা তেলা কুসি।
খাইবো না রে। এই দেখো হাঁসের দেই, সবাই দেখো। খা খা খা, এই যে খাইতেছে দেখছো? দেশি হাঁসে খাইতেছে কিন্তু চীন হাঁসে খাইতেছে না। নামো এখান থেকে, নামো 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 নামো। আচ্ছা পেঁপের কথা কি কইলা?
কই পিঠা কিন্তু ছিল না।
পিঁপা সেরম না, না পিঁপা তো বড় হইছে কিনা দেখতে হইব। এই যে
দুইটা বড় হইছে, দুইটা বড় হইছে,
দুইটা বড় হইছে কো? এনে সব পিচ্ছি দেখি। ও এই যে এইটা বড় হইছে, খাবা নাকি? ওইটার সেই যে এইটা, এই গাছেরটা ভালো, এই যেটা এইটা বড় হইছে দেখছো?
দুইটা বড়।
চীন হাঁস থাকা ঠিক আছে আজকের মতো। হ্যাঁ কো আচ্ছা ধরছে না?
আরেকটা পিঠা গাছ
এই পিচ্চি মুকুল আসছে দেখছো? ছোট মুকুল, মুকুল ফুল না, ফুল তো ওই একটা বললেই হয়েছে।
এই ফুল,
এটাও দেখবা কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবো, ঠিক আছে?
দেখি না।
খাই না।
ওগুলো আসে খাইবো না।
খাইবো।
পাগল হয়েছে তুমি, আসে খাইবো।
দিকে।
যা। ছোট্ট একটা মানে পেঁপের দরকার, দরকার বলে মানে বলতে পেট পেট খারাপ হয়েছে তো এর লিগে আর কি লাগবো।
ছিল। ছিল।
সেরকম তো অবশ্যই, তুমি তো রেডি খাইবে টাইবে না, এটা তো আমারই খাইতে হবো। চলো দিয়ে ওই পাশে দিয়ে একটা ছোট একটা পিফা সিঁড়ি, ছোট্ট একদম পিচ্ছি, যাতে কষ থাকে, একদম পিচ্ছি। কোনটা? এইটা পিচ্ছি, এটা ছিঁড়তে হবে। এই যে এই পিচ্ছিটা দিয়ে হবে, বুঝছো?
ছিল না।
না, তোমার পিছে এটা কি? পিছনে এটা কি দেখো? এই দেখো কুত্তা, এই যে
বাবা, এই ভিডিও করো।
ধরো,
এই।
চীন হাঁসের লগে দিয়ে কুত্তাও থাকে চিহ্ন, দেখছো? বলদ বলদ বলদ, পিফা খাইতে দিছি খায় না, দেখছো? এই দাও তু ধর, খাবি নাকি?
আরে বল।
ও আসলে একটা বলদ মার্কা, ঠিক আছে? তো জায়গা চলো আমরা
ঠিক আছে, ওকে।
পিফা খামু। এই যে আমার পেটের সমস্যা, এর জন্য পিফা খামু। তো ফাইনালি আমরা যে উদ্দেশ্যে আসছিলাম সেটা হলো ছোট্ট একটা পিচ্ছি পিফা ছেঁড়ার জন্য আর কি আসছিলাম।
বাবা, তুই আসিস।
তো আমাদের পিফাটা ছেঁড়া হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।